আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখুন সকালটা চলে আসলাম, খুব সুন্দর একটি সকাল ছিল, আকাশ অনেক মেঘাচ্ছন্ন, বৃষ্টি অবশ্যই হবে আজকে। ওয়েদার দেখিয়ে বেরিয়েছি, কারণ মেহমান আসছে ইটালির থেকে, তাদেরকে ঘোরার উদ্দেশ্যে। তবে আজকে আসছি রানীর বাড়িটা দেখানোর জন্য। তো দেখানোর আগ পর্যন্ত আমরা একটু পার্ক দিয়ে ঘুরছি আর কি। দেখলে তো হয়েই গেল, চলে যাবে। একটু পার্ক অনেক সুন্দর, মানে লন্ডনে সবচেয়ে সুন্দর পার্ক হলো এটাই। আপনি যেদিকেই যান সেদিকে শুধু সবুজ আর সবুজ, আর পাখি হাঁস ভরা। চলুন যাই, দেখি সামনে কি কি পড়ে, আর পার্কটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। এখানে আমি বেশ কিছু পর্ব বানিয়েছি যেগুলো একেবারে প্রাকৃতিক, আর দেখবেন মানে প্রাণটা জুড়িয়ে যাবে, এত সুন্দর দৃশ্য আর কি। মানে নিজের চোখে দেখলে তো কত যে ভালো লাগতো। তারপর আমি যতটুকু পারি আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করব। এখানে আমি বেশ কিছু পর্ব করব এবং আমি নেক্সটেও আমি আসব, কারণ অনেক জায়গায় যেতে হবে। কারণ আমি এখনও যাইনি, শুধু বৃষ্টির কারণে শুধু সামান্য একটু ঘোরাফেরা করলাম ওদেরকে নিয়ে, তারপর রাজার বাড়ি দেখে তারপর আমরা চলে যাবো আর কি। এই লেকটার চতুর্পাশে আপনার অনেক ঝর্ণা আছে এবং অনেক বড় বড় রাজা হাঁস আছে। যে হাঁসগুলো দেখবেন এখানে ঘাস খায়। আমাদের হাঁস কিন্তু ঘাস খায় না, আমাদের দেশের হাঁস কিন্তু খায় আপনার কি বলে ডাল, তারপর শুকলা, তারপর শামুক, এগুলো খায়। কিন্তু আমার এখানে এই রাজা হাঁসগুলো আপনার ঘাস খায়, পার্কের থেকে ঘাস তুলে তুলে খায়। আর যারা যায়, মনে করেন আমি আপনি যারা যাচ্ছি, কিছু কিছু খাবার নিয়ে যাচ্ছি, তারা আসতেছে আপনার হাতের থেকে খাবার নিতেছে। এই যে টিয়া পাখি দেখেন, টিয়া পাখির জন্য খাবার নিয়ে আসে, যার হাতে খাবার আসে সেই হাত থেকে টিয়া পাখি ওখানে গিয়ে বসে বসে তার হাতে বসতেছে এবং তার হাতে বসে বসে খাচ্ছে তার খাবার। খুব সুন্দর দৃশ্য এবং না দেখলে বুঝবেন না অ্যাকচুয়ালি সত্য কথা বলতে কি, মানে এখানে যদি আপনি থাকতেন, এখানে সবাই খুব খুশি, মানে খুব চিল্লাচিল্লি করেছে কেন তার হাতে আসে না, হাতে কী করে আসবে, তারা তো খাবার নাই। আমিও হাত পেতেছিলাম দেখি আসে কি না, খালি হাতে তো আসার কথা না, তাই না? যেখানে খাবার আছে সেখানে যাবে আর কি। এক নজর দেখুন তাহলে, আমি দেখাচ্ছি আপনাকে দৃশ্য। এক লোকের হাতে খাবার ছিল, সে তো মোবাইলে ব্যস্ত ছিল, কিন্তু পাখিটা তার হাতে চলে গেল, কিন্তু তা বুঝতে পারেনি। পরে তার হাতে বসে বসে খাবারটা নিয়ে তারপর চলে গেল। এই দেখেন, এখানে বেশ কিছু টিয়া পাখি আছে, এখানে সবারই কাছে যায়। এই দেখেন খাবার নিয়ে গেল তার কাছে, এই যে হাতে একটা খাবার নিল, তারপর চলে গেল। এই যে খাবারটা তুলতেছে দেখেন, ভয় পায় না, কারণ সবাই আদর করে, ভয় পায় না, খাবার দেয়, খাবার নিয়ে চলে যায়। এই দেখেন হাঁসগুলো দেখেন, রাজা হাঁস, বিশাল বড় বড় একটা হাঁস, কিন্তু ওরা খায় কি ঘাস খায়। এই দেখেন এত বড় হাঁস, মাশাআল্লাহ। প্রত্যেকটি হাঁসের পায়ে নাম্বার দেওয়া আছে। আমি দেখলাম আর কি, লক্ষ্য করলাম অনেকগুলো নাই, হয়তো বা ওইগুলো ছিঁড়ে গেছে, কিন্তু ম্যাক্সিমাম হাঁসের পায়ে নাম্বার দেওয়া আছে যে কত নাম্বার হাঁসটা। ভালোই লাগলো দেখে, কারণ ওরা এগুলো তো ওরাই কন্ট্রোল করে সব কিছু। যে খাবার দিয়েছে হাঁসের, সেই হাঁস খাবার খাচ্ছে, তার হাতে গিয়ে তার হাতেই খাবার খাচ্ছে। এত সুন্দর, মানে আপনি কল্পনা করতে পারবেন না নিজের চোখে না দেখলে। সবাই ভালো থাকুন, আর অনেক পর্ব আসে সেগুলো।